চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন
এই হচ্ছে আমাদের বোট।
জনশূন্য কোনো রাজ্যে। যদি চাও রাঙিয়ে দাও এই স্বচ্ছ জল।
আমি এখন আছি সুনামগঞ্জ, আর এই হচ্ছে আমাদের বোট। তো হঠাৎ প্ল্যানিং আমরা এসে পড়ছি সুনামগঞ্জ হাওর ঘুরতে। তো আমাদের বোটের নাম হচ্ছে ম্যাজেস্টিক টাঙ্গুয়ার। আর আমরা আগামী 2 দিন এক রাত এখানেই থাকবো। এখানে খাওয়া দাওয়া থেকে ঘুমানো পর্যন্ত, এমনকি বাথরুম পর্যন্ত A to Z সব কিছু করা হবে এই ভাসমান রাজপ্রাসাদের মধ্যেই। তো এখন অনেক নিউজ ফিডের মধ্যে দেখতেছি এখনকার ট্যুরিস্ট স্পটের মধ্যে বেস্ট সিজনেবল বেস্ট ট্যুর হচ্ছে এই টাঙ্গুয়ার হাওর, যে কারণে আমরাও মিস করলাম না, এসে পড়ছি টাঙ্গুয়ার হাওর ঘুরতে। আমি এখন আছি হাওরের একদম মাঝখানে। তো এখান থেকে আমাদের ওয়াইজখালী ঘাটে যেতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা। তো ওইখানে গিয়ে আমরা গোসল করবো, ফ্রেশ হবো, দেন আমরা যাবো বার্কিটের উদ্দেশ্যে। ওইখানে আমরা রাত কাটাবো। তো ওইখানের ভিডিওগুলো হবে আরও সুন্দর। তো ওইটা আমি পার্ট 2-তে দিব। তো এটার মধ্যে আমি আমার বোটের ডিটেলস দেওয়ার চেষ্টা করতেছি। তো এই হচ্ছে আমাদের লবি। এখানে বসে আপনার যত জেনে আসেন না কেন আড্ডা দিতে পারবেন, এমনকি খাওয়া দাওয়া করতে পারবেন। এখন আপনাদেরকে ভাসমান বোটের রুমগুলো দেখানোর চেষ্টা করব। তো আমাদের বোটের মধ্যে রুম ছিল টোটালি 4টা, এমনকি বাথরুম ছিল 2টা। তো আমরা আসছিলাম টোটালি 9 জন। তো প্রত্যেকটা রুমের মধ্যে আমরা 2 জন করেছিলাম, এমনকি একটা রুমের মধ্যে 3 জন থাকা লাগছে। অবশ্যই রুমগুলোর মধ্যে 2 জনের বেশি থাকা যায় না, তো আমাদের একটু কষ্ট হয়েছে 3 জন যে রুমের মধ্যে ছিলাম ওইটার মধ্যে থাকতে। তো যাই হোক, প্রত্যেকটা রুমের মধ্যে 2 জন করে থাকলে বেস্ট হয়। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড রুম, আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট রুম, মানে এটার মধ্যে ছিলাম আমরা। তো এই রুমের মধ্যে বসে আপনারা শুইয়া বসা যেভাবে ইচ্ছা আপনারা বাইরের ভিউ দেখতে পারবেন, হাওরের ভিউ দেখতে পারবেন, ভাই মারাত্মক মনমুগ্ধকর। আর এই হচ্ছে বাথরুমের ভিউটা। তো বাথরুমও ছিল অনেক ক্লিন, এমনকি পরিষ্কার। আর বাথরুমে আপনারা পেট শান্তি করতে করতে আপনারা বাইরের ভিউ দেখতে পারবেন, যেটা কিনা আরো সুন্দর, আরো ভালো লাগে। এখন সময় হচ্ছে ভাসমান বাড়ির অথবা ভাসমান বোটের উপরের সাইডটা দেখানোর। আমি আপনাদেরকে উপরের সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে হচ্ছে রান্না বান্না করতেছে, এই যে দুজন লোক আছে, এরা রান্না বান্না করতেছে আপনাদের দুপুরে খাওয়া দাওয়ার জন্য। তো সকালের নাস্তা আমরা উপরেই করছি বোটের মধ্যে বসে। তো উপরে সোফা দেওয়া আছে, এখানে বসে আপনারা আড্ডা দিতে পারবেন, মজ মাস্তি করতে পারবেন, গান গাইতে পারবেন। ভাই সত্যি কথা বলতে এখানের ভিউটা ভাই ভাষায় প্রকাশ করার মতো না। হাওরের মাঝখানে বসে ভাই গান গাইবেন, আড্ডা দিবেন, সকালে নাস্তা করবেন, দুপুরে খাওয়া দাওয়া করবেন, ভাই মারাত্মক ভালো লাগে হাওরের মাঝখানে।
Quiero ver lo que tú tienes.
Te gusta la pasta, ven que yo te voy a dar.
এখানে খাওয়া দাওয়ার আইটেমগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিই। খাওয়া দাওয়ার আইটেমগুলো হচ্ছে সকালে আপনারা যখন বোটের মধ্যে যাবেন তখন আপনাদেরকে দেওয়া হবে ভুনা খিচুড়ি, দেন দুপুরে দেওয়া হবে ফার্মের মুরগি, কিছু আইটেমের হাওরের মাছ, দেন 4-5 আইটেমের ভর্তা। আর রাতের বেলা থাকবে আপনার রাজহাঁসের মাংস, 4-5 আইটেমের ভর্তা, ফার্মের মুরগি ইত্যাদি ইত্যাদি। তো তার মাঝখানে আবার বিকালে আপেল, পেয়ারা, তারপর জুস, নুডলস এগুলো মাঝে মধ্যে দেওয়া হয়।